ঈদ অফার, ধামাকা অফার, 10 পিস কাভার মাত্র 3500 টাকা। 10 পিস কাভার 3500 টাকা। এই কভারগুলো চায়না ভেলভেট। তারপর আমাদের কাছ থেকে 1500 টাকা দামেরও কাভার পেয়ে যাবে। নন রাবার, মানে এটার ভিতরে রাবারের কোনো বৈশিষ্ট্যই নেই। আর ফোমটি হবে অনেক হালকা। রাবার ফোমগুলো হবে, পাঞ্চ করতেছি এই ফোমটির উপরে, খেয়াল করুন কোনো ডোপ নেই বা দাগ নেই, কোনো স্পট নেই। 10 পিস ফোমের প্রাইস থাকবে 4500 টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে। আর কাভার যারা আমাদের সাথে এই ফোমের সাথে নেবেন তারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবে। এই ফোমটার উপরে আমরা ডিসকাউন্ট দিয়েছি 1500 টাকা। ডিজাইন ফোমটা আপনারা পেয়ে যাবেন। আরো ডিজাইন আছে, দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কাভারগুলো কিন্তু খুবই চমৎকার, রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে, যেগুলো এক ফুলের ভিতরে।
আচ্ছা,
তো এই কাভারগুলোর প্রাইস পড়ছে 6500 টাকা। মোটা তুর্কি কাভার, যেগুলো আপনারা যেটা নিতে চান সেটাই নিতে পারবেন।
2026-এর ঈদ স্পেশাল কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটা। আপনারা যারা সোফার ফোম এবং কাভার কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একদম স্পেশাল হবে। আমি যদি জাস্ট একটু নিচ থেকে দেখাই, দেখেন প্রত্যেকটা ফোম কাভারের সাথে কিন্তু ম্যাচিং কাভারগুলো রয়েছে। সো যারা সেট মিলায় কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। ঢাকা মাতুয়াইলে MRF এন্টারপ্রাইজের একদমই হোলসেল প্রাইজে আজকে ফোম এবং কাভার কেনার সুযোগ থাকতেছে। পুরো ভিডিওটা কন্টিনিউ করেন আর পুরো ভিডিওতে আজকে ব্রিফ দিবে আনজার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই MRF এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা প্রতিটি প্রোডাক্ট ধামাকা অফারে দিয়ে দিব এবং অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন।
প্রচুর কমেন্ট আসে যে ভাই ফোমের দাম বললেন এত, কাভারের দাম বললেন এত, কুশন কাভারের দাম বললেন এত, এইটা না করে কি সেট মিলায় বা প্যাকেজ আকারে দেওয়া যায় কিনা?
জি, আজকে আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে যাদের এই প্রশ্নগুলো থাকে তাদের জন্য নিয়ে আসছি সেট ম্যাচিং করে। দেখুন আমি এখানে সবগুলো সেট ম্যাচিং করে রেখেছি। প্রতিটি প্যাকেজ 5 সিটের সোফার full package, foam cover, cushion cover, রুমাল, টিটিবিল সহ ফুল প্যাকেজের প্রাইস কত পড়বে আমরা বলে দিব। না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনারা আজকে অরিজিনাল সোফার foam cover, cushion cover, রুমাল, টিটিবিল একদম রিজনেবল প্রাইসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো ঠিকানায়। শুরুতেই আমাদের ঠিকানাটি বলে দিচ্ছি, যাত্রাবাড়ি শনি আখড়ার পর মাতুয়াইল রহমতপুর গ্যাস রোড, কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। তো শুরু করছি আমরা ফোম দিয়ে। প্রথমে আমরা ফোমগুলো দেখিয়ে দিই, তারপরে প্যাকেজ আকারে দামগুলো বলে দিব। তো অরিজিনাল রাবার ফোমগুলো আপনারা কিভাবে চিনবেন সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের নিজস্ব প্রোডাক্ট রয়েছে এবং সাথে আরও কিছু ব্র্যান্ড আছে। তো আজকে আমরা কিন্তু ফুল রাবার ফোমটা দেখাবো। প্রথমে আমরা একটি নর্মাল ফোম দেখিয়ে দিচ্ছি। আপনি একটি ফোম হাতে নিয়ে দেখুন, আমি একটা ফোম হাতে নিয়েছি। এই ফোমটি কিন্তু অনেক হালকা এবং এই ফোমটির উপরে আপনি যখন এইভাবে পা দিবেন, হ্যাঁ, ফোম চেনার উপায়, ফোম দিয়ে এইভাবে পা দিবেন, আমার পায়ের দিকে একটু খেয়াল করুন, এইভাবে করে পাঞ্চ করবেন। পাঞ্চ করার পরে দেখবেন ফোমটির উপরে একটা ডোপ রয়েছে। যখনই দেখবেন এই ফোমটির উপরে ডোপ রয়েছে, এই ফোমটি নর্মাল ফোম, এটি নন রাবার, মানে এটার ভিতরে রাবারের কোনো বৈশিষ্ট্যই নেই। আর ফোমটি হবে অনেক হালকা। আর আমি একটা রাবার ফোম নেই, রাবার ফোমগুলো হবে আপনি যখন ফোমটির উপরে এভাবে পাড়া দিবেন, এভাবে করে পাড়া দিবেন, পাঞ্চ করবেন। দেখুন আমি কতবার পাঞ্চ করতেছি এই ফোমটির উপরে, খেয়াল করুন কোনো ডোপ নেই বা দাগ নেই, কোনো স্পট নেই। অনেক ওয়েট, 1400 থেকে 1500 গ্রাম ফোমটির ওয়েট হতে হবে। গায়ে যতই কিছু লেখা থাকুক না কেন যেই কোম্পানির নাম থাকুক না কেন, যত বছরই গ্যারান্টি থাকুক না কেন, ফোম চিনার উপায় হলো এটি। ফোমটি হবে ওয়েট এবং স্ট্রেঞ্জ। ফোমের উপরে এভাবে পাড়া দিবেন, ফোমটিতে কোনো ডোপ থাকতে পারবে না। যেটিতে ডোপ থাকবে না সেটি অরিজিনাল রাবার ফোম। এবং ফোমটি যখন আপনি এভাবে ভাঁজ করবেন, দেখুন আমি ভাঁজ করেছি, নর্মাল ফোম হলে কিন্তু ভেঙে যেত, আর রাবার ফোম এভাবে ভাঁজ করার পর ছেড়ে দিবেন, সে বিদ্যুৎ গতিতে বাউন্স করবে। ফোমটি এইভাবে ভাঁজ করবেন, দেখুন ফোমটি বিদ্যুৎ গতিতে বাউন্স করবে। তো এটি হলো রাবার ফোম চিনার উপায়। তো আমরা একে একে ফোমগুলোর প্রাইস বলে দিচ্ছি। তো মিডিয়াম কোয়ালিটির রাবার ফোমগুলো যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে MRF 5G এই ফোমটা নিতে পারেন, 60 বছর গ্যারান্টি থাকবে। এই ফোমটি কিন্তু একটু হালকা ফোম, সেমি রাবার গ্রেডের। 10 পিস ফোমের প্রাইস থাকবে 4500 টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে। আর কাভার যারা আমাদের সাথে এই ফোমের সাথে নেবেন তারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। তো এটির প্রাইস পড়বে 10 পিস 4500 টাকা। তারপরে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 70 বছর গ্যারান্টি বসুন্ধরা সুপার এক্সট্রা 70 বছর গ্যারান্টি। এই ফোমটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 10 পিস মাত্র 5500 টাকা। এই ফোমটির প্রাইস ছিল 6500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে আমরা এই ফোমটি দিয়ে দিব। আজকে পুরো ভিডিওটিতে শুধু ধামাকা প্রাইস থাকবে, শুধু ধামাকা অফার। তারপরে দেখিয়ে দিব আমরা টাটা সুপার গোল্ড 90 বছর গ্যারান্টি থাকবে। এই ফোমটি হার্ড রাবার ফোম, যেই ফোমটির উপরে আমরা সর্বোচ্চ ওয়েট দিয়েছিলাম, এই গাড়িটির ওজন 5000 কেজি ওজন, সেই ওজন এই ফোমের উপরে দেওয়া হয়েছিল। এই ফোমটির কিছুই হয়নি, সেই ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো এই হার্ড রাবার ফোমটা যারা নিতে চাচ্ছেন 10 পিস ফোমের প্রাইস মাত্র 6500 টাকা, যেটির প্রাইস ছিল 7000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। সাথে এক সেট মোটা মার্কিন, মার্কিনটা খেয়াল করুন, মোটা মার্কিন ফ্রি পাবেন, যেটি সবাই দিচ্ছে সাদা মার্কিন, আমরা দিয়ে দিচ্ছি ঘিয়া কালার মার্কিন একদম ফ্রি।
সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
না, শুধু ফোম নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারছি না ভাইয়া, আমাদের কাছ থেকে কাভার সহ ফুল প্যাকেজ যারা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে এবং অরিজিনাল ফাইবারের 5 পিস বালিশ ফ্রি থাকবে। তারপর আমরা ফার্স্টে যে ফোমটা দেখিয়েছি, তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে MRF special যে ফোমটি আমরা ফার্স্টে দেখিয়েছি, এই ফোমটির ওয়েট 1400 থেকে 1500 গ্রাম। অরিজিনাল রাবার ফোম মানেই হলো ওয়েট হতে হবে এবং বাউন্সিং করতে হবে ফোমে। হ্যাঁ, তো এই ফোমটি আমরা যতই লাফালাফি করেন, আমি আগেও দেখালাম, আবার দেখিয়ে দিচ্ছি, এই ফোমটা যতই পারাবেন, দেখুন এবার রুটির মতো ভাঁজ করবেন, পারাবেন, যাই করবেন, এই ফোমের কিছুই হবে না। দেখুন ফোমটি আবার আগের জায়গায় ফিরে যায়, আবার এইভাবে ভাঁজ করবেন, ফোমটি আবার আগের জায়গায় ফিরে যাবে। এই ফোমটি 10 পিস ফোম পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। এই ফোমটার উপরে আমাদের নিজস্ব ফোম, কিন্তু এই ফোমটার উপরে আমরা ডিসকাউন্ট দিয়েছি 1500 টাকা, যেটি 8500 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা,
এই ভিডিওতে রোজার স্পেশাল অফার, ঈদ পর্যন্ত এই প্রাইসটা পেয়ে যাবেন 10 পিস ফোম 7000 টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি পেয়ে যাবেন। সাথে কভার নিলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তারপরে আসি আমরা ডিজাইন ফোমের দিকে, যে অনেকেই বাজারে এখন নতুন চলতেছে আর কি, আপনার চিটাগং ডিজাইন বলে, বাঁকাতারা ফোম বলে, আমাদের কাছ থেকে সব ধরনের ডিজাইন পাবেন।
হুম,
তবে আমরা দুইটা ডিজাইন আপাতত দেখি। সেমি রাবার গ্রেডের আমাদের MRF 5G যে ফোমটা দেখালাম একটু আগে 4500 টাকা প্লেন ফোম, এইটার ডিজাইন ফোমটা আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর শেপ, 6 ইঞ্চি মোটা, হেলানেরটা 5 ইঞ্চি। এই ফোমটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 10 পিস 9000 টাকা, সাথে মোটা মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
আর সর্বোচ্চ ওয়েট যে ফোমটার কথা একটু আগে বলেছি, সর্বোচ্চ ওয়েট দিয়েছিলাম যে ফোমটার উপরে, ওই ফোমটার কিছু হয়নি, সেই ফোমটি হলো এইটা, টাটা সুপার গোল্ড, 90 বছর গ্যারান্টি।
হুম হুম,
এটি হার্ড রাবার ফোম, এই ফোমটাও খুবই উন্নত মানের একটি রাবার ফোম।
আচ্ছা আচ্ছা
এই ফোমটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চিটাগং ডিজাইনে, প্রাইস পড়বে 11,500 টাকা।
আচ্ছা,
আর আমাদের MRF special যে ফোমটি চিটাগং ডিজাইনের 10 পিস, প্রাইস পড়ে যাবে 13,500 টাকা। এগুলো হলো ফোমের প্রাইস। যার যেটা পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আমরা ডিটেলস আপনাদের সাথে কথা বলবো।
ঠিক আছে।
এবার চলে আসুন আমরা প্যাকেজ আকারে কিছু ভিডিও, মানে প্যাকেজ আকারে কিছু কাভার দেখিয়ে দিই, যেগুলো রিজনেবল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি যে কাভারগুলো খুঁজছেন। দেখুন কালেকশনগুলো, এরকম সবগুলোই সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করা আছে, আপনারা চাইলে আপনাদেরকে দিয়ে দিব।
হুম হুম
তো আপনারা 60 বছরের গ্যারান্টি যে ফোম, ওই ফোম দিয়ে এই কাভারটি যদি নেন, এক্সাম্পল এই কাভারটি দেখাচ্ছি, 10 পিস কাভার, 10 পিস এইরকম কাভার থাকবে, 5 পিস রুমাল থাকবে, 5 পিস কুশন কাভার থাকবে এবং 3টি টি টেবিল থাকবে, দুটি ছোট টি টেবিল এবং একটি বড় টি টেবিল।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই কাভারগুলো সবগুলোই আপনারা নিতে পারবেন 60 বছরের গ্যারান্টি ফোম দিয়ে 10,500 টাকা এবং 70 বছরের গ্যারান্টি ফোম দিয়ে যদি নেন নিতে পারবেন 11,500 টাকা।
আচ্ছা
আর হার্ড যে রাবার ফোমটি 90 বছর গ্যারান্টি, ওইটা দিয়ে যদি নেন প্রাইস পড়বে 12,500। MRF special soft rubber যে ফোমটি, সর্বোচ্চ ওয়েট যে ফোমটির, ওটি নিতে পারবেন 13,500 টাকা এই প্যাকেজগুলো দিয়ে। এগুলো ছাড়াও আরও ডিজাইন আছে, দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, এই প্রাইসটা হচ্ছে একেবারে foam, foam cover, cushion, cushion cover, বালিশ সবকিছু সহ টোটাল প্যাকেজের প্রাইস।
আচ্ছা, এগুলো হলো রিজনেবল প্রাইসে। এবার আমরা চলে আসি ইম্পোর্টেড ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা,
ইম্পোর্টেড ফ্যাব্রিক দিয়ে যে কাভারগুলো, দেখুন কাভারগুলো কিন্তু খুবই চমৎকার, রং কষ ভোসকা, কালার গ্যারান্টি থাকবে, খুবই চমৎকার।
হুম, আচ্ছা,
জিপারও খুব মোটা জিপার ইউজ করা হয়।
হুম
এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক, 10 পিস করে আসে, 10 পিসের নিচে বা উপরে হবে না।
হুম,
তো এই ডিজাইনটার সাথে আমরা এই কুশনটি মানে ম্যাচিং করেছি, আপনারা চাইলে অন্য কুশনও নিতে পারবেন, যেটা আপনার চয়েস।
অন্যটাও নিতে পারেন। আচ্ছা আচ্ছা।
তো এই কুশন দিয়ে প্রাইসটা কত পড়বে সেটা আমরা একটু বলে দিচ্ছি।
হুম।
ইম্পোর্টেড ফ্যাব্রিক দিয়ে আপনারা যদি নেন 60 বছর গ্যারান্টি যে ফোমটি, ওই ফোমটি দিয়ে নিলে এই প্রাইসটা পড়বে 15,000 টাকা। 70 বছর গ্যারান্টি ফোম দিয়ে নিলে পড়বে 16,000 টাকা। 90 বছরের সফট রাবার ফোম দিয়ে নিলে পড়বে 17,500 টাকা।
আচ্ছা
তারপরে এই আরেকটা ডিজাইন দেখাই দিলাম, দেখুন এটাও সেম প্রাইস পড়বে। 60 বছরের গ্যারান্টি ফোম দিয়ে নিলে 15,000, 70 নিলে 16,000 এবং 90 বছরের গ্যারান্টি হার্ড নিলে 17,000। সফট রাবার ফোম দিয়ে সর্বোচ্চ হাই কোয়ালিটির রাবার ফোম দিয়ে নিলে এই প্যাকেজটি পড়বে 17,500 টাকা।
আচ্ছা।
সেম এটিও, এটি আমাদের সর্বোচ্চ সেল হয়েছে এই প্রোডাক্ট। দেখুন কাভারটি খুবই সুন্দর, আর এটার সাথে কুশন কাভারটিও খুব সুন্দর ম্যাচিং হয়েছে।
হুম হুম।
এই কুশন কাভার থাকছে 18 পিস। দেখুন কত সুন্দর টি টেবিল, তিনটি টি টেবিল থাকবে, একটি থাকবে বড় এবং দুইটি থাকবে ছোট।
আচ্ছা। হুম হুম।
এটারও সেম প্রাইসটা পড়বে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিলে ডিটেলস আবার আপনাদেরকে বলে দিব।
আচ্ছা।
আচ্ছা, এটা হলো চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক, যেগুলো এক ফুলের ভিতরে। তো এই কাভারগুলোর প্রাইস পড়ছে 6500 টাকা, শুধু কভারের প্রাইস বলে দিলাম 6500 টাকা। এবং এটার ভিতর রুমাল টি টেবিল নাই, শুধু কুশন কাভার 5 পিস, বালিশ সহ 2000 টাকা।
হুম
এরপরে আসুন আমরা প্যাকেজ আকারে আমাদের যে তুর্কি কাভার নামে পরিচিত মোটা তুর্কি কাভার, যেগুলো জিন্স কাপড় থেকেও মোটা, সেগুলো আমরা সাজালাম।
হুম হুম
তারপর এই একটা সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা যেটা নিতে চান সেটাই নিতে পারবেন। এই একটা সুন্দর করে সাজানো হয়েছে। এইভাবে করে যদি আপনারা নিতে চান, এক ফুল ছাড়া মোটা কাপড় দিয়ে যদি বানিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে 60 বছরের গ্যারান্টি ফোম দিয়ে নিলে 14,500, 70 বছর গ্যারান্টি ফোম দিয়ে নিলে প্রাইস পড়বে 15,500, 90 বছর হার্ড রাবার ফোম দিয়ে নিলে 16,500 এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি যে রাবার ফোম, যেটি সফট রাবার ফোম, অনেক আরামদায়ক, ওই ফোম দিয়ে নিলে প্রাইস পড়বে 17,000 টাকা।
হুম।
আর এইখানেও রুমাল, টি টেবিল, কুশন সবই থাকবে, 10 পিস কাভার, মানে 5 সিট সোফার যাবতীয় যা লাগে সবকিছুই এটার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম
আর এরকম ফুল প্যাকেজ আপনারা যখন আমাদের কাছ থেকে অর্ডার করবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো ঠিকানায় আপনার বাসায় হোম ডেলিভারি চার্জ আমরা ফ্রি নিয়ে আপনার বাসায় যত্নের সাথে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
হুম
তো এবার চলুন আমরা যারা শুধু কভার নিতে চায় তাদেরকে কিছু কভার দেখিয়ে দিই।
হুম
ফোম আছে, শুধু কভার দরকার, এই ঈদে আপনারা মানে কাভারটি চেঞ্জ করবেন, তাদের জন্য কিছু কালেকশন। চাইলে প্যাকেজ আকারেও নিতে পারবেন, চাইলে আপনি শুধু কাভারও নিতে পারবেন।
হুম।
10 পিস কাভার মাত্র 3200 টাকা অফার প্রাইস।
আচ্ছা,
মানে আজকে কিন্তু আমি বলে দিচ্ছি আগে ঈদ অফার, ধামাকা অফার। 10 পিস কাভার মাত্র 3500 টাকা, 10 পিস কাভার 3500 টাকা, 10 পিস কাভার 3500 টাকা। এই কভারগুলো চায়না ভেলভেট, এগুলো কিন্তু রং কষ ভোসকা, দেখুন খুব স্মুথ। 3500 টাকা 10 পিস, 3500 10 পিস।
শুধুমাত্র কভারের প্রাইসটা।
এটা হলো শুধু কভার। ফার্স্টে আমরা কিন্তু আপনারা এই ভিডিওটি কিন্তু পুরো দেখবেন, যারা টেনে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করতেছি ভিডিওটা শুরু থেকে দেখবেন। শুরু থেকে দেখলে আপনি একটি অরিজিনাল ভালো প্রোডাক্ট আপনার মন মতো করে আপনি সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন।
হুম
পুরো ভিডিওটি দেখবেন। হ্যাঁ, 10 পিস কাভার 3500 টাকা, যারা রিজনেবল প্রাইসে খুঁজছেন 10 পিস কাভার 3500 টাকা। তারপর আমাদের কাছ থেকে 1500 টাকা দামেরও কাভার পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 10 পিস কাভার এক ফুলের ইম্পোর্টেড, যেগুলো দুই পাশে একই ডিজাইন, দেখছেন দুই পাশে একই ডিজাইন এবং জিপারগুলো খুবই মজবুত জিপার ইউজ করা হয়।
হুম।
10 পিস প্রাইস মাত্র 7000 টাকা, 10 পিস 7000 টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
10 পিস কাভার এক ফুলের মাত্র 7000 টাকা, 10 পিস।
আচ্ছা।
আরো অনেক ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো দেখছি। দেখুন 10 পিস কাভার, এটি হলো বসার এবং এটি হলো হেলানের, দুই পাশে একই ডিজাইন, দুই পাশে একই ডিজাইন থাকবে।
হুম। আচ্ছা। হুম।
খুবই মজবুত জিপার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ফ্যাব্রিকটিও কিন্তু সুতার তৈরি, রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। এগুলো ওভারলক করা থাকে। এগুলো হলো কাপড়ের গিট, এই কাপড়ের গিট থাকার কারণে এখানে ওভারলক করা প্রয়োজন পড়ে না। যেখানে কাপড়ের গিট নেই সেখানে ওভারলক করে দেওয়া আছে। খুবই মোটা কাপড়, কারণ ভিডিওর ভিতরে দেখলেন যে ভাই ওভারলক করা বলছেন, কিন্তু ওভারলক করা না, এটা কিন্তু কাপড়ের গিট।
হুম
হ্যাঁ, এগুলো খেয়াল করবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
10 পিস কাভার, দুই পাশে একই রকম ডিজাইন থাকবে, 7000 টাকা 10 পিস।
আচ্ছা আচ্ছা।
তারপরে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি এক ফুলের, যেটি আমাদের অনেক সেল হয়েছে, আনারস ডিজাইন নামে পরিচিত।
হুম হুম।
10 পিস কাভার মাত্র 7000 টাকা।
৭,০০০ টাকা ১০ পিস।
তারপর আমরা চলে যাই একটু রোল কাপড়ের ভিতরে।
হুম। আচ্ছা
10 পিস কাভারের প্রাইস মাত্র 6000 টাকা।
আচ্ছা, সব বাজেটের বা সব প্রোডাক্ট আছে, আপনি নিতে পারবেন।
দেখুন সব বাজেটে, মানে আপনি সোফার, মানে আপনি সোফা কেনার পরে আপনি যেই বাজেট, আপনার যেই বাজেটই আছে সব বাজেটে আপনি মিলাই নিতে পারবেন।
হুম
এই ভিডিও পুরাটা দেখলে আপনার পছন্দ মতো বাজেট অনুযায়ী নিতে পারবেন। এক কালারে যারা খুঁজছেন, মেরুন কালারের চমৎকার একটি কালার, 10 পিস কাভার মাত্র 5000 টাকা।
হুম হুম। ৫,০০০।
10 পিস কাভার এক কালারের 5000 টাকা।
হুম হুম হুম।
তারপর এই কাভারটি 10 পিস কাভার মাত্র 5500 টাকা, ধামাকা অফার।
আচ্ছা।
হ্যাঁ, এই কাভারটি 10 পিস কাভার 3200 টাকা।
হুম হুম।
এই কাভারটি 10 পিস 3200 টাকা। তারপর এই কাভারটি 10 পিস মাত্র 5000 টাকা।
আচ্ছা।
এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক। কিছু কাভার আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফারে, ঈদ অফার।
হুম।
হ্যাঁ, ঈদ অফারে আমরা মানে এই ঈদে আমরা প্রোডাক্ট সব বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের ইচ্ছা হলো কাস্টমার যে যেভাবে অর্ডার করবে কাস্টমারকে দিয়ে দিব। এগুলো অনেক দামে সেল হয়েছে। 10 পিস কাভার মাত্র 6000 টাকা। 10 পিস কাভার দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন, 10 পিস কাভার মাত্র 5500 টাকা। 10 পিস কাভার মাত্র 5500 টাকা। এগুলো ছাড়াও আমাদের হিউজ কালেকশন আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। আপনি সারা দিন দেখেও শেষ করতে পারবেন না, অসংখ্য কালেকশন আছে। আপনার পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা সোফার কাভার বানিয়ে দিতে পারবো।
হুম। আচ্ছা, অনেকে কমেন্ট করেন যে ভাইয়া অর্ডারটা কিভাবে করব। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিবেন, যেটা আপনার পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা ওনাদেরকে দিবেন, অথবা ওনাদের কাছ থেকে আপনি ছবিগুলো চাইতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং আপনি আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, ওনারা প্রোডাক্টগুলো আপনার ঠিকানায় পাঠিয়ে দিবে। সারা বাংলাদেশে 64 জেলায় আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। জাস্ট নামমাত্র একটা অ্যাডভান্স 500-1000 টাকা দেওয়া লাগে সিকিউরিটি পারপাস। আর যদি আপনি সরাসরি আসতে চান সরাসরি চলে আসতে পারেন ঢাকা মাতুয়াইল গ্যাস রোড কেন্দ্রীয় মসজিদের সামনে।
আর আমাদের কাছ থেকে অসংখ্য প্রবাসী এখন পর্যন্ত প্রোডাক্ট নিয়েছে, সবাই ভালো ভালো রিভিউ আছে। কাস্টমারদের আমরা সব সময় ভালো প্রোডাক্ট দিই, কারণ আমি নর্মাল প্রোডাক্ট বিক্রি করলেও আমার লাভ হবে, আমি ভালো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করলেও লাভ হবে।
আচ্ছা। হুম হুম।
তো আমি কেন নর্মাল ফোম আপনাকে দিব? ভালোটা দেখালে ভালোটা দিব, আপনি নর্মাল নিতে চাইলে আপনাকে আমি নর্মাল দিব, আমাদের কাছে দুইটাই আছে, ঠিক আছে।
সেটাই। হুম।
তো এই কাভারটি দেখুন চায়না, এটি এক পাশে ডিজাইন থাকবে, আরেক পাশে এক কালার।
আচ্ছা, এক কালার থাকবে।
10 পিস কাভারের প্রাইস পড়বে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর এই আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ডিজাইনটিও খুবই চমৎকার, এক ফুলের ইম্পোর্টেড ফ্যাব্রিক, খুবই গ্লেজি, দেখছেন, মাত্র 7000 টাকা 10 পিস, একই রকম ডিজাইন থাকবে, 7000 টাকা 10 পিস।
হুম হুম। হুম, আনকমন। আচ্ছা। হুম হুম।
এই কাভারটির প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
6000।
মানে ইউনিক ডিজাইন যারা খুঁজছেন তাদের জন্য এই একটি কাভার আছে মাত্র 5500 টাকা।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, টি টেবিল রুমাল যারা আলাদা নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে টি টেবিলগুলো থাকছে কি কি, 5টা কুশন বালিশ, 5টা রুমাল, 5টা কুশন বালিশের কাভার এবং 3টি টি টেবিল, এরকম বড় একটি টি টেবিল থাকবে এবং ছোট 2টা টি টেবিল থাকবে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
যার যেটা পছন্দ হয় আপনারা ছবি চাইলে আপনাদেরকে আমরা ছবি দিয়ে দিব, সেগুলো দেখে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা। হুম।
তো এই হলো আজকে আমাদের কালেকশন। আমি এতটুকুই বলবো, জেনে বুঝে দেখে শুনে তারপরে প্রোডাক্ট কিনুন, নাম দেখে নয়, গুণ দেখে পরে প্রোডাক্ট কিনুন, কারণ বাজারে অনেক প্রতারণা হচ্ছে।
আচ্ছা।
তো আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টগুলো কিনবেন বিশ্বস্ত শপের সাথে। আর আমি ওয়াদা করছি আমার কাছ থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা।
আমি যেটা দেখাবো, ক্যামেরায় যেটা দেখছেন, যেটা আমি বলবো সেটাই আপনার কাছে প্রোডাক্ট যাবে। এই ওয়াদা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।